শচীন টেন্ডুলকারের কন্যা সারা, বলিউডে অভিনয়ের প্রশ্নে তাঁর স্পষ্ট উত্তর। শচীন টেন্ডুলকারের কন্যা সারা টেন্ডুলকার, যিনি নিয়মিত মডেলিং করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাঁর অনুসারী সংখ্যা যথেষ্ট বেশি, সম্প্রতি বলিউডে নাম লেখানোর গুঞ্জন নিয়ে কথা বলেছেন। অনেকেই মনে করছেন হয়তো তিনি সিনেমার জগতে পা রাখতে যাচ্ছেন, কিন্তু সারা নিজেই বিষয়টি নিয়ে কিছুটা ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বলিউডে অভিনয় করার কোনো পরিকল্পনা তাঁর নেই। সারা বলেন, আমি অন্তর্মুখী, ক্যামেরার সামনে দাঁড়াতে ভয় পাই। যতই অভিনয়ের প্রস্তাব আসে, আমি সব সময় না বলে দিই, কারণ আমি মনে করি আমি কাজের প্রতি সুবিচার করতে পারব না। অভিনয় আমার জন্য আনন্দের পরিবর্তে উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। সারা বিভিন্ন ব্র্যান্ডের প্রচার ও ম্যাগাজিনের শ্যুটে দারুণভাবে পোজ দেন, কিন্তু অভিনয়ে কেন আপত্তি? এ বিষয়ে তিনি বলেন, আমি ফ্যাশন এবং লাইফস্টাইলের কাজ করি একজন ক্রিয়েটর হিসেবে। তবে আমি কেবল সেই কাজই নিই যা আমার জন্য সঠিক মনে হয়। সব প্রস্তাবে আমি হ্যাঁ বলি না। অভিনয় না করলেও সারাকে দেখার জন্য আলোকচিত্রীরা সব সময় প্রস্তুত। তিনি জানান, এটি তাঁর জন্য কিছুটা অস্বস্তিকর, কারণ তিনি বড় হয়েছেন খুব সাধারণভাবে। তাঁর কথায়, আমার শৈশব ছিল একদম স্বাভাবিক। কলোনির বন্ধুদের সঙ্গে খেলাধুলা করেছি, নিয়মিত ক্লাস করেছি। তখন পাপারাজ্জি সংস্কৃতি এতটা বাড়েনি, কিন্তু এখন রেস্তোরাঁ, জিম, সব জায়গায় তারা হাজির। তবে আমি চেষ্টা করি নিজেকে যতটা সম্ভব সত্যিকারের আমি হিসেবে উপস্থাপন করতে। বিমানবন্দরের সাজ নয়, আমি যা খুশি তাই পড়ি। সারার এই বক্তব্যগুলো আমাদের মনে করিয়ে দেয় সেলিব্রিটি জীবনযাপন কতটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে যখন আপনি নিজের পরিচয়কে ধরে রাখতে চান। সারা টেন্ডুলকারের এই স্পষ্টতা এবং আত্মবিশ্বাস সত্যিই প্রশংসনীয়। তাহলে বলিউডে নাম লেখানোর প্রশ্নে সারা টেন্ডুলকারের উত্তর হল না, কিন্তু তাঁর মডেলিং ক্যারিয়ার এবং ফ্যাশন জগতে কাজ করার আগ্রহ তাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সারা টেন্ডুলকারের ভবিষ্যৎ নিয়ে আমাদের আগ্রহ থাকবে। আরও পড়ুন।